কিরে কদম, রোজা আছিস?
শালি, রোজার দিনে রোজা থাকমু না, না? তগরে নাগাল নাকি আমি? রোজার দিনে ও হুস করবার আইছে, রোজা আছিস না নাই।
নদীত গা ধুবের যায় ডুবি ডুবি পানি খাওয়া লক তুই।
নাগে খাইলাম, দেখছাস তুই? খাইলেও একলা খাই, কেউ দেখে না। তগরে নাগাল 10 জনের মাঝে যায়া চেকেট চেকেট কইরা চাবাইয়া খাই না। ওইটুক হুশ কদম আলীর আছে।
এ কদম, চেতিস কে, চেতিস কে?
চেতমু না, রোজার দিনে এবি মন মেজাজ ভালো থাকে না।
রোজার দিনত তুই যদি এত চেতিয়ে থাকিস তো রোজা হইবে? এই সমস্যা চাইরো ফালে। রোজা থাকে আর সগাইরে কি মেজাজ। মুই কি এমনে সকাল সুকেল বাড়িত থাকি বেড়ে আইচং রে? এমনে তো গোটায় বছর ক্যাটার ক্যাটার করিয়ে থাকে। এই 3 দিন থাই আরো ওমার ক্যাটক্যাটানি 10 গুণ বাড়ছে।
ওই রে, আঙ্গ বাইতে সেম অবস্থা। আমি কি নিজে চেতপার চাই? কি জানি, রোজা থাকলে এবি মেজাজ চড়া হয়। আচ্ছা, তোর মেজাজ এত ঠান্ডা, তুই বুঝি রোজা নাই?
থেইস, রোজার দিনত আর রোজা বাদ দেওয়া যায় নাকি? খালি আইজকে নাই, ওইটা বেলেগ কথা। বেটা ছাওয়ার রোজা বাদ দেওয়া অভ্যাস নাই। কুলাইবের না পাইলে মুই মালই রোজা করং।
মালই রোজা আবার কেবারে?
মালই রোজা হইল ফল পাহর খাওয়া যায়, ভাত খাওয়া যায় না।
ধুর হালি, কথা পাস না কথা কস।
কি করিম রে ভাই, জেলা কুলেবের পাং না এইয়ে করং। রোজাও আরম্ভ হয়, দিনও পড়ে চোরা।
এইটাই তো আল্লাহর পরীক্ষা। তুই সারামজাদা যুবক মানুষ হইয়া রোজা থাকস না।
থাকপের তো মুইও চাং রে ভাই, মোর বাপে খোয়ায় আলু ভর্তা আর ডাইল, ওলে দিয়ে খায়া আর রোজা থাকা যায়?
নিয়ত যদি থাকে পাক্কা না, নুন দিয়া ভাত খায়াও রোজা থাকা যায়। আমি দেখ পান্তা খায়া রোজা আছি।
এই চান্দিয়ার বেটা আর বল্টু কুতি গেছে?
অগরে তো এই এক মাস দেহা হারবি না।
কে, এতেকাপত বসিল নাকি?
ধুরু না, ওরা সেহরি খায়া ঘুমায়, উইটা আবার ইফতার খায়। এই এক মাস অগরে চোষাও দেহা হারবি না।
ওমারে না বুদ্ধি ভালা।
কিরে বেটা ছাওয়া, আঙ্গ গ্রামে কেউ কি ইফতার খোয়াবো না রে?
ওলে খবর তো মুই রাহং না।
কি জানি, দুইটা রোজা গেল, জিয়াপতের তো গন্ধই পাইলাম না।
তুই বুঝি রোজা থাকিস এই জিয়াপতের আশায়?
দূর হালি, জিয়াপত পাইলে কি খালি আমারে লাভ? যেটি খিলাইবো অতিও তো সওয়াব পাইবো। আর 2 দিন থাইকা না খালি বুট মুড়ি দিয়ে ইফতার কইরা শান্তি পাই না।
কে, তোর বাপক কইবের পাইস না বাজার করবের?
তুই কি বাপছাস খালি তোর বাপে চামার? না, বাপছি আজকের থাইকা মসজিদে যামু। অনে যায়া ইফতার করমু।
তুই তো গোটায় মাস খালি শুঙি বেড়াইস, কুতি ইফতার পাওয়া যায়।
এ, কদম আলী না মাগনাই ইফতার করে না। জেনে যাই 5 টিয়ার হইলেও বুট বড়া নিয়ে যাই।
ও চাচা, কুতি ঘাটা ধরলেন ইফতারির আগে আগে?
জিয়াপত আছে মন কয়।
এই বান্দর ছাওয়া, কি আবুল তাবুল কন এলে? মোর বাড়িত কি খাইবের নাই নাকি? ইচ্ছে করলে 10 গ্রামের মানষক মুই ইফতারি খোয়াইবের পাং, আর মুই যাইম মানষের বাড়িত ইফতারি খাইবের না?
তা চাচা, দুইটা রোজা পার হইল, কো খিলাও?
কি খেসরা ছাওয়া রে এলে।
ভাই ভাইস্তে হই, নাগে পুষ করছে, তাই কি চেতা লাগবে?
রোজার দিন এমনে মাথা গরম, আরো রাগ তোলান না তো তোমরা।
ভাবছেন আমরা কি রোজা নাই? রোজার দিনে অপলো ভালো ব্যবহার করা লাগে।
মুই কি খারাপ ব্যবহার করি আসং নাকি?
না, কি রস দিয়ে কথাগুলো কইবে লাগছেন।
বান্দর ছাওয়া, এলের সাথে কথা কোয়ায় ভুল। এমনে বাজারত এক সবজি এলার সাথে কাজিয়ে করি আসলুং এলায়। আসতে নাই আসতে এলের ফির খোঁচা মারা কথা। খবরদার, এইভাবে মোর সাথে কথা না কইবেন।
রোজা থাকি দুনিয়ার মেজাজ দেখায়, আমরা মনে হয় রোজায় নাই। হায় রে কি রাগ।
ওই হালি, তুই কি রোজা আছস?
মাইরি, মুই রোজা থাকলুং হয়, আজকে মোক পাছাইতে ডাহায় নাই।
হয় রে, রোজার দিনে মানষের হাতে কথা কোয়াও জুলুম। ব্যক্তির মেজাজ চোরা হয়া থাকে। হায় রে কি রাগ।